হে জগতবাসী, এখন দেখা যায় কি যে আমি নামাজে দাঁড়াইছি, আল্লাহকে হাজির নাজির করেছি, আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহকে দাঁড় করাইয়া আমি আল্লাহু আকবার বলে যখন দাঁড়িয়ে গেলাম, তখন সেই নামাজের মধ্যে আমি নেই, আমি চলে গেছি দেশের বাড়িতে, আমি চলে গেছি হাটে গরু কিনতে, আমি চলে গেছি বাজারে। তখন কি হলো? আমি আল্লাহকে আমার সামনে দাঁড় করিয়ে আমি বাজার করতে গেছি, আমার স্ত্রীর সাথে কথা বলছি, আমি হাটে গরু কিনেছি। এত কিছু করার পরে যখন দেখতেছি বিসমিল্লাহির রহমানির রহিম, হে জগতের সমস্ত সৃষ্টিকে সাক্ষী রেখে, সমস্ত সৃষ্টিকে আল্লাহর সমস্ত সৃষ্টির প্রতি সম্মান রেখে আমি আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে শরীয়তের ভাষায় বলে থাকে যে নামাজ বেহেশতের চাবি, আর নামাজ বেহেশতের চাবি বলে এটাই কিন্তু শরীয়তের মধ্যে খুবই বড় দাবি যে আমরা নামাজ পড়ব, সেই নামাজ হবে বেহেশতের চাবি। আর এই কথার উপরে দাবি রেখে আমরা নামাজ কায়েম করতেছি। তবে হে জগতবাসী, যে আজকের যে কথাটি হলো যে নামাজ উঠবস করলেই নামাজ হয় না, তবে কি নামাজের মধ্যে আল্লাহর দিদার হতে হবে, আল্লাহর মেরাজ হতে হবে। যেদিন আমি আল্লাহকে মেরাজ হবে আমার নামাজের মাধ্যমে, তো 2 কোটি বৎসর নামাজ পড়লেও সেই নামাজের সমান হবে না যেই নামাজে আল্লাহর মেরাজ হবে। আজকের যে আলোচনাটি, সে আলোচনাটি এটাই করব যে দেখেন যে একদল আছে নামাজের মধ্যে ডুবে যায়, কাঁদতে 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 বেহুশ হয়ে যায়, দুনিয়ার কোনো কিছুর খেয়াল নেই। তাহলে এক প্রকার যে আল্লাহর প্রেমে ডুবতে পারছে, ডোবার পরে তার চোখে পানি আসছে, তখন দুনিয়ার কোনো খেয়াল নাই। এই নামাজটা খুব উত্তম। আচ্ছা, আরও একটি বিষয় হলো যে সমাজে অনেক মানুষ দেখে যে আমি নামাজ না পড়লে উনি খারাপ বলবে, সমাজের লোকে আমাকে খারাপ বলবে, মসজিদের কমিটিরা আমাকে খারাপ বলবে, এই জন্য আমি নামাজ পড়তে গেছি। তাহলে এই নামাজটা কি? এই নামাজটা হলো দেখানো নামাজ। আর আল্লাহ কি বলেছে? যারা লোক দেখানো ইবাদত করে, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা এতিমের গলায় ধাক্কা দেয়, দুর্ভোগ সেই নামাজকারী যারা লোক দেখানোর জন্য করে থাকে। তবে এই নামাজে কখনোই আল্লাহকে লাভ করা যাবে না যদি কিয়ামত পর্যন্ত এই নামাজ পড়ে। তবে হে জগতবাসী, আমি আজ আরও একটি কথা বলবো যে নামাজ পড়তে যায় কেন মানুষে? আল্লাহকে সন্তুষ্টির জন্য, আল্লাহর চরণে, আল্লাহর কুদরতি চরণে সেজদা দেয় এ কারণে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে হ্যাঁ বান্দা আমাকে সেজদা করেছে। কিন্তু দেখা যায় যে আমি যদি বাহ্যিকভাবে কোনো মানুষকে বলি যে বাবা আপনি একটু দাঁড়ান তো, আমি একটা জিনিস দিয়ে আসি, একটা জিনিস ঘরে রেখে আসি, তখন ঘরে রেখে আসতে যাইয়া আমি ঘরে ভাত খাইছি, এমুকের সাথে কথা বলছি, এরপরে আমি নিদ্রা লাগছে, আমি ঘুমায় গেছি, কিন্তু আমি কিন্তু একটা লোককে দাঁড় করায় রেখে গেছি। তখন সেই লোকটা ঘন্টাখানি অপেক্ষা করে তখন খোঁজ নিতে গেল যে লোকটা আমাকে দাঁড় করায় রেখে গেল, তিনি এখন কোথায়? তখন ঘরে গিয়ে দেখে তিনি ভাত টাত খেয়ে সে ঘুমিয়ে আছে, কিন্তু তাকে রোদের মধ্যে দাঁড় করিয়ে সে ভাত খেয়ে ঘুম দিয়েছে। তাহলে এই লোকটা কেমন? এই লোকটা একদিনই কিন্তু ওই লোকের কাছে একজন অবিশ্বস্ত লোক হয়ে গেল, চরিত্রহীন লোক হয়ে গেল, একদম খারাপ লোক হয়ে গেল। কেন? সে আমাকে রোদের মধ্যে দাঁড় করিয়ে সে খেয়ে দিয়ে ঘুম দিয়েছে। তখন এই লোকটাকে যত গলা ফাটাইয়া বলুক, এই লোক তাকে আর কখনোই বিশ্বাস করবে না। তবে হে জগতবাসী, দুনিয়াতে একটা মানুষ এটা সহ্য করতে পারল না। তবে আল্লাহ তো অনেক ধৈর্যশীল, আল্লাহ আমাদেরকে সহজে কিছু করেন না, আল্লাহ সহজে কাউকে অপবাদ করেন না। তবে আমি বলবো যে হাদিস যদি আমরা লক্ষ্য করি যে তোমরা এমনভাবে নামাজ পড়ো যেন আল্লাহ তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে আল্লাহ দেখতেছে। এখন আমার চক্ষু হয়নি যে আমি আল্লাহকে দেখব, কিন্তু আল্লাহ তো আমাকে দেখতেছে। শরীয়তের ভাষায় এই কথাগুলো বলা হয়েছে। তখন দেখা যায় যে আল্লাহকে হাজির নাজির করে বলেছি আল্লাহু আকবার, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমার সামনে দাঁড়ানো। এই মনোভাব নিয়ে আল্লাহর কুদরতি চরণে যখন আমরা সেজদায় লুটে পড়ি তখন আল্লাহ খুশি হন। তো এখন দেখা যায় হে জগতবাসী, এখন দেখা যায় কি যে আমি নামাজে দাঁড়াইছি, আল্লাহকে হাজির নাজির করেছি, আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহকে দাঁড় করাইয়া আমি আল্লাহু আকবার বলে যখন দাঁড়িয়ে গেলাম, তখন সেই নামাজের মধ্যে আমি নেই, আমি চলে গেছি দেশের বাড়িতে, আমি চলে গেছি হাটে গরু কিনতে, আমি চলে গেছি বাজারে। তখন কি হলো? আমি আল্লাহকে আমার সামনে দাঁড় করিয়ে আমি বাজার করতে গেছি, আমার স্ত্রীর সাথে কথা বলছি, আমি হাটে গরু কিনেছি। এত কিছু করার পরে যখন দেখতেছি যে ইমাম সাহেব যখন সালাম ফিরাবে, ওই সালাম ফিরানোর শব্দ শুনে আমি আবার মসজিদে ফিরে আসছি। তখন মসজিদে ফিরে আসছি, এসে আমি সালাম ফিরাইতেছি। তাহলে আমি এটা কি করলাম? আমি নামাজে দাঁড়াইছি, আল্লাহকে হাজির নাজির করে আল্লাহ আমার সামনে আছে, এখন আল্লাহকে সামনে দাঁড় করাইয়া আমি চলে গেছি।
বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসছি। তবে এই নামাজ যদি আমরা পড়ি তাহলে এই নামাজ কখনো বেহেশতের চাবি হবে না, এটা জাহান্নামের চাবি হবে। হে জগতবাসী, আজ এই কথাগুলো একটু করা যদি হয়ে থাকে আপনারা কিছু মনে করবেন না, তবে একটু চিন্তা করবেন যে আমি কথাগুলো কি ভুল বললাম না সঠিক বললাম। যদি সঠিক বলি অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাবেন, আর যদি সঠিক নাও বলি তাও আমাকে জানাবেন। তবে আজ আমি এই কথাগুলো বলে রাখবো। তবে আমাদের এই চ্যানেলের কথা যদি আপনাদের ভালো লাগে, আমাদের আরও ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন, তাহলে অবশ্যই আপনাদের পাশে আমরা থাকব। আপনাকে আমি দেখব, আমাকে আপনি দেখবেন, কিছু কথা হবে। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।